কেন আজ রান্না হয়নি?
না, রান্না বাবা আসবে তবে তো রান্না হবে।
মানে ওর বাবা ওই ভিক্ষা করে নিয়ে আসবে, তারপরে মানে ওইটা দিয়ে রান্না হবে।
হ্যাঁ।
আর যদি আজকে ভিক্ষা না হয় আজকে আর রান্না হবে না।
না।
ইস কি অবস্থা। তো বাবার কি কোনো মানে সমস্যা আছে যে বাবা ভিক্ষা করে? কোনো সমস্যা আছে, মানে হ্যান্ডিক্যাপ নাকি?
আগে ভাটায় কাজ করতো না, কোমর ব্যথা তখন থেকে পারে না কাজ করতে।
মানে কোমরে ব্যথার জন্য কাজ করতে পারে না। মানে তোমাদের ওই ভিক্ষার উপর দিয়েই মানে মানে সংসার, তোমাদের পড়াশোনা ওই সব ভিক্ষার উপর দিয়েই।
হ্যাঁ।
হ্যাঁ।
কোথা থেকে নিয়ে আসলেন এইগুলো?
এগুলো জঙ্গল থেকে।
জঙ্গল থেকে নিয়ে এলেন?
হ্যাঁ।
এদিকে আসুন একটু।
দাঁড়া লাগিয়ে দিই।
কত দূর জঙ্গল?
হ্যাঁ, দু কিলোমিটার।
দু কিলোমিটার জঙ্গল থেকে এগুলো মাথায় করে বয়ে নিয়ে এলেন?
হ্যাঁ।
কি করবেন এগুলো দিয়ে?
রান্না করবো।
ও জ্বালানি, মানে রান্না করবেন?
হ্যাঁ।
বাড়ি কোনটা আপনার?
ওই।
এইটা বাড়ি? ও বেশ ঠিক আছে, একটু বাড়ি চলুন তো। ও আচ্ছা, এইটা বাড়ি আপনাদের নাকি?
হ্যাঁ, এটা আপনাদের বাড়ি আমাদের।
মানে রান্না করার জন্য ওই জঙ্গল থেকে মানে জ্বালানি নিয়ে আসতে হয়।
হ্যাঁ।
এখানে বাড়িতে গ্যাস নেই?
গ্যাস নেই, পয়সা নেই।
পয়সা নাই?
না। ও কেন বাবা ভিক করতে যায়, তবে আনে, তবে খায়, তবে রান্না করে।
কেন পয়সা নাই কেন? ও মানে আপনার স্বামী ভিক্ষা করে?
হ্যাঁ।
কেন, কিছু হয়েছে নাকি আপনার স্বামীর?
কিছু হয় না, পারে না আর খাটতে।
ও খাটতে পারে না, ভিক্ষা করে।
হ্যাঁ।
ও আপনার ছেলে মেয়ে কজন?
দুজন।
দুটো ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ, এটা বড়টা।
এটা বড় ছেলে?
হ্যাঁ।
আর এটা এটা ছোট ছেলে?
এটা ছোট। হ্যাঁ।
বাবু এদিকে একটু আসো। কি নাম তোমার?
অনেশ রুইদাস।
মনেশ কি? মনেশ রুইদাস। স্কুলে যাও তুমি? কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে? ও আজকে যাওনি স্কুলে? কেন,
শরীর খারাপ,
কি হয়েছে?
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে? ওইটা তোমার দাদা নাকি? এদিকে আসো বাবু একটু। কি নাম তোমার? এদিকে আসো, দাঁড়াও। কি নাম তোমার?
ভরত রুইদাস।
ভরত রুইদাস। স্কুলে যাও তুমি?
হুম।
কোন ক্লাসে পড়ো?
নাই না।
নাইনে। আচ্ছা, এটাই তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই বাড়ি।
ও তো বাড়ি এরকম অবস্থা, তোমরা সরকার থেকে ঘর পাওনি?
না,
কি বলেছে?
কোনো কিছু আসছে না।
মানে আসেনি?
না।
কাগজপত্র জমা দিয়েছিলে?
হ্যাঁ।
নিয়ে কি বলেছে?
ওরা বলছে টাকা ছাড়ে না ব্লক থেকে।
মানে ছাড়ে নাই, সবাই পাচ্ছে, মানে তোমাদের আসে নাই। কার মানে কজন আর মানে তোমাদের একারই নাকি আরো অন্য লোকেরও আসেনি?
তো পাড়াতে সবাই পেয়েছে।
হ্যাঁ,
পাড়াতে পাড়াতে সবাই পেয়েছে, খালি তিন ঘর বাদ আছে।
পাড়ার মধ্যে সবাই পেয়েছে।
তিন ঘর বাদ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আরো দুজনা মানে আসে নাই দাদা আপনাদের?
আসে না। হ্যাঁ,
আপনাদের তো ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ।
খারাপ তো। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে হচ্ছে আপনার দুটো ছেলে, তাই তো?
হ্যাঁ, ওইটাই তো।
আর আপনার স্বামী ভিক্ষা করে।
হ্যাঁ
ও, সংসার কি মানে ওই ভিক্ষার মধ্যে দিয়ে সংসার চলছে?
হ্যাঁ দাদা, ওইটাই চলছে।
এটা উনুন নাকি এই যে?
হ্যাঁ, এটা।
আচ্ছা, বৃষ্টি হলে তো মনে হয় জল পড়ে।
হ্যাঁ, বৃষ্টির জল পড়ে।
কি অবস্থা! আজকে কি রান্না করেছেন?
আজকে ভাই ভিজা ভাত ছিল, ওই ভিজা ভাত খাইয়ে আর ওই ছেলেগুলো স্কুল গেছিল, একটা ঘরে ছিল আর একটা বাড়িতে একটা ছিল।
হুম, ভাই একটু এদিকে আসো, এখানে আসো। হ্যাঁ ভাই এদিকে আসো। আজকে খাওয়া দাওয়া কি করেছো?
পান্থ
পান্তা ভাত।
পান্তা ভাত খেয়েছো? মানে কালকের রাতের ভাত রাখা ছিল, সেই ভাত খেয়ে খাওয়া হয়েছে।
হ্যাঁ।
কেন আজ রান্না হয়নি?
না, রান্না বাবা আসবে তবে তো রান্না হবে।
মানে ওর বাবা ওই ভিক্ষা করে নিয়ে আসবে, তারপরে মানে ওইটা দিয়ে রান্না হবে।
হ্যাঁ,
আর যদি আজকে ভিক্ষা না হয়, আজকে আর রান্না হবে না।
না,
ইস কি অবস্থা! ঘরে বাজারঘাট কিছু আছে আপনাদের?
বাজারঘাট না আসবে তবে বাজারঘাট হবে।
ওর বাবা, তোমার বাবা আসবে, তারপরে মানে বাজার টাজার নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ
ও, তো বাবার কি কোনো মানে সমস্যা আছে যে বাবা ভিক্ষা করে? কোনো সমস্যা আছে, মানে হ্যান্ডিক্যাপ নাকি?
আগে ভাটায় কাজ করতো না, কোমর ব্যথা তখন থেকে পারে না কাজ করতে।
মানে কোমরে ব্যথার জন্য কাজ করতে পারে না?
হুম।
মানে তোমাদের ওই ভিক্ষার উপর দিয়েই মানে মানে সংসার, তোমাদের পড়াশোনা ওই সব ভিক্ষার উপর দিয়েই।
হুম। হুম।
হ্যাঁ
সারাদিনে মানে কত মানে রোজগার হয় ভিক্ষা করে?
দুশো টাকা।
দুশো টাকার মধ্যে সংসার চলে তোমাদের?
টুকটাক করে চলে।
টুকটাক করে চলে। তো এখনো পর্যন্ত কোনো রান্না কিছু হয়নি? মানে আসবে তারপরে রান্না হবে।
হ্যাঁ
আর সেই রাতে বেলা ভিজে ভাত ছিল, সেই ভিজে ভাত খেয়েছেন।
হ্যাঁ
এ বাবা, কি অবস্থা! আর এই মানে ওই জঙ্গল থেকে কাঠ নিয়ে আসতে হয়, জ্বালানি নিয়ে আসতে হয়, তারপরে সেই জ্বালানি দিয়ে রান্না হয়।
হ্যাঁ
গ্যাস ট্যাসের কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, গ্যাস আছে তো, ওই তো পয়সা নাই।
মানে পয়সার জন্য ভরতে পারছেন না।
হ্যাঁ
এমনি ঘরে গ্যাস আছে?
হ্যাঁ, ঘরে গ্যাস আছে।
গ্যাসটা পেয়েছেন নাকি?
হ্যাঁ।
ভরে মাঝে মাঝে পারে না, মাঝে মাঝে ভরে মাঝে মাঝে পারে না।
হ্যাঁ আচ্ছা বেশ, ঠিক আছে, আমি দেখলাম আপনাকে ওই দিক থেকে জ্বালানি আনতে, বুঝতে পারলেন?
হ্যাঁ
আপনাদের বাড়িতে এলাম, আপনাদের তো খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ
এবারে বলুন, মানে ঘরে যদি আপনাদের বাজারঘাট না থাকে তাহলে আমি বাজারঘাট করে এনে দেবো।
হ্যাঁ, এনে দাও বাজার ঘাট করে।
এখান থেকে বাজারটা কত দূর ভাই?
আমি ছিলাম
সেই ইলামবাজার যেতে হবে বাজার করতে,
একমাত্র বাস স্ট্যান্ড বসে দা।
বাস স্ট্যান্ড বসুধা। আচ্ছা, আমি যদি কিছু টাকা দিই তোমরা বাজার করে নিতে পারবে তো?
হুম।
ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, বুঝতে পারলেন?
হ্যাঁ
এখনো পর্যন্ত না খেয়ে আছেন, কখন আসবে না আসবে ঠিক আছে? কোনো কোনো তো ঠিক নেই যে সন্ধ্যায় আসবে না কখন আসবে।
না না,
তারপরে এসে খিদে লাগেনি তোমাদের?
না,
খিদে লাগেনি? সে সকাল থেকে পান্তা ভাত করে খেয়ে আছো, এখনো খিদে লাগেনি?
আমি স্কুলে খেয়ে এসেছি।
স্কুলে খেয়েছো ভাই?
না, হালকা লাগে।
হালকা হালকা খিদে লাগেছে? ইস, কি অবস্থা। বেশ ভালো করে পড়াশোনা করো, বুঝলে?
পান্তা ভাতে ঘুম খুব।
বেশ, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তুমি এই টাকা দিয়ে কিছু বাজার ঘাট করে নিয়ে যাও, বুঝতে পারলে? এখানে দেখুন তো কত আছে।
পাঁচশো।
এই পাঁচশো টাকা দিয়ে গেলাম, বুঝতে পারলেন?
হ্যাঁ
এই পাঁচশো টাকা দিয়ে একটু বাজার ঘাট করে নিয়ে এসে তাড়াতাড়ি রান্না করে ছেলে পেলেদেরকে খাওয়ান, বুঝতে পারলেন?
হুম
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ
বেশ, ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আসি, বুঝলে?
হুম।
ভালো থাকবে, একটু ভালো করে পড়াশোনা করো মন দিয়ে। বাবার এরকম অবস্থা দেখতেই তো পারছো। এখন তোমাদের পড়াশোনা করে মানুষের মতন মানুষ হতে হবে, তোমাদেরকেই বাবা মাকে দেখতে হবে। একটু পড়াশোনা মন দিয়ে করো, মাঝে মধ্যে আমি আসবো তোমাদের বাড়িতে, বুঝতে পারলে? বেশ, ঠিক আছে, আসি ভাই। হ্যাঁ ঠিক আছে।